বিরানব্বই সালের ছয় ডিসেম্বর আমাদের বুক থেকে বাবরিকে সাম্প্রদায়িক সম্প্রীতিকে ব্যাঘাত ঘটিয়ে কিছু আরএসএস এর পান্ডারা আমাদের বাবরি মসজিদকে ধ্বংস করেছিল, সাম্প্রদায়িক সম্প্রীতিকে লঙ্ঘন করেছিল। প্রতি বছরের ডিসেম্বর মাসের ছয় তারিখে আমরা এভাবে কালা দিন পালন করি এবং সাম্প্রদায়িক আমরা আজকের এই জায়গা দাঁড়িয়ে বার্তা দিতে চাই সকল মুসলিমদের জন্য এবং ভারতবর্ষের সকল আবাল বৃদ্ধা বনিতা সকলের জন্য, আমরা যদি কাঁধে কাঁধ মিলিয়ে না চলি তাহলে আরএসএস তথা যারা আমাদের দুশ্মন, যারা আমাদের ভারতের দুশ্মন, তারা আমাদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিত করবে এবং অন্য দেশগুলো আমাদের উপরে অ্যাটাক করতে তারা একতাবদ্ধ হবে। এবং সঙ্গে সঙ্গে এটাও বলবো, আমরা আমাদের প্রাণ থেকে বাবরিকে কোনো দিনের জন্য ভুলতে পারবো না এবং তৎসহ মুসলিম সম্প্রদায়ের জন্য এবং সাধারণত মুসলিমদের জন্য এবং তাদের উপরে যে পরিমাণে বিভিন্ন রকমের সরকারি বিভিন্ন বিল এনে তাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, এই সমস্ত কিছু অবশ্যই এগুলোকে বন্ধ করতে হবে। এবং সরকারের কাছে দাবি, যাতে করে তাদের এমন নজর রাখা হোক যাতে করে প্রতিটা মানুষ, ভারতবর্ষের প্রতিটা মানুষ স্বাধীনভাবে বাঁচতে পারে।